ফাঁসি চাই। আমার মনে নিল কে? আমার ফোন ধরে নাই সারাদিন, আমার ফোন ধরে নাই রে, আমার ফোন ধরে।
প্রেমিকের মোটরসাইকেলে ঘুরতে গিয়ে প্রেমিকার মর্মান্তিক মৃত্যু। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ঘাট এলাকায় প্রেমিকের মোটরসাইকেলে ঘুরতে গিয়ে চাকায় ওড়না পেঁচিয়ে সুমাইয়া ১৮ বছর বয়সী এক তরুণীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার ৩রা নভেম্বর বিকেল ৪টার দিকে উপজেলার জমিদার ব্রিজ এলাকায় ঢাকা খুলনা মহাসড়কে এ ঘটনা ঘটে। জানা গেছে, সুমাইয়া তার প্রেমিক সজীব প্রামাণিকের মোটরসাইকেলে করে ঘুরতে বের হয়। মোটরসাইকেলটি দ্রুত গতিতে চলাকালীন হঠাৎ পেছনের চাকায় সুমাইয়ার ওড়না পেঁচিয়ে যায়। এতে ভারসাম্য হারিয়ে সে সড়কে ছিটকে পড়ে, মাথায় গুরুতর আঘাত পায়। পরে স্থানীয়রা তাকে আহত অবস্থায় উদ্ধার করে গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে অবস্থার অবনতি হলে দ্রুত ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসাধীন অবস্থায় অতিরিক্ত রক্তক্ষরণে সুমাইয়ার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতর বড় বোন বাদী হয়ে আহলাদীপুর হাইওয়ে থানায় সজীব প্রামাণিকের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন।
আমি ফাঁসি চাই। আমার মনে নিল কে? আমার ফোন ধরে নাই সারাদিন, আমার ফোন ধরে নাই রে, আমার ও নিল কে?
মামলার অভিযোগে বলা হয়েছে, আসামি ইচ্ছাকৃতভাবে অবহেলা ও বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালিয়ে সুমাইয়ার মৃত্যু ঘটিয়েছে।
আমি চিনি না, আমার কাছে কইছে, আমি কইছি
মামলা দায়েরের পর পুলিশ ফরিদপুর থেকে সজীবকে মোটরসাইকেল সহ গ্রেপ্তার করেন। আহলাদীপুর হাইওয়ে থানার officer in charge OC Mohammad Shamim Sheikh বলেন, নিহতের পরিবারের পক্ষ থেকে মামলা দায়েরের পরই আসামিকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার ৪ নভেম্বর সকালে তাকে রাজবাড়ীর আদালতে প্রেরণ করা হয়েছে।
আমি ফাঁসি চাই। আমার মনে নিল কে? আমার ফোন ধরে নাই সারাদিন, আমার ফোন ধরে নাই রে, আমার ফোন ধরে। ও নিল কে? আমি চিনি না, আমার কাছে কইছে, আমি কইছি ওইসব মানুষের হাতে কথা কইও না। কয় কি আমি কথা কইব না, আমার কাছে ক্ষমা চাইছে, কয় আমি কথা কই না, তার নিয়ে ফোন ধর নাই। ওই যে আমি কবে জিজ্ঞাসা করবো, আল্লাহ ওর জন্য ফাঁসি দেয়, ওর জন্য মেয়ে কি করবো। আমি সারাদিন ফোন করছি, আমি সারাদিন ফোন করছি, আমার ফোন রিসিভ করে নাই রে ভাই,
পাশা নাও, পাশা নাও, ধৈর্য ধরো, ধৈর্যের ফল আছে। একলাই দেখাবেন না, চুপ করে থাকো, মুখটা প্রকাশ করা লাগে না।
আমার ফোন রিসিভ করে নাই। আমার সোনার বোন রে, আমার কয় মাইজা পথে ভালো আছিস, তুই যদি অসুস্থ হোস তাহলে আমার কবে আমি চলে যাবো, যাই উঠতে উঠতে যা।
ওই ছেলেটি আমার ছোট বোনকে প্রাণ হত্যার জন্য চেষ্টা চালিয়ে ও বাড়ি থেকে যেভাবে হোক নিয়ে গেছে এবং এই জন্য ওকে আইনতভাবে চূড়ান্তভাবে আমি শাস্তি চাই। আর
সম্পর্ক কি তার সাথে সম্পর্ক কিসের?
তার সাথে কোনো সম্পর্ক নাই। এবং আমি এবং ছেলের মুখ থেকে যতটুকু জানি, 15 দিন এই যে হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপের সাথে শুধু যোগাযোগের কথা ছিল ফেসবুকের মাধ্যমে, এতটুকু আমি ছেলের মুখ থেকে শুনছি। এবং আমার বোন যে মারা গেছে সুমায়া আক্তার, উনির মুখ থেকে আমি কোনো ভাষা আমি